আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের recipe তেল ছাড়াই জলপাইয়ের টক ঝাল মিষ্টি কুচি আচার। এই আচারটা যেমন রসে ভরপুর আর জুসি হয়, খেতেও অনেক বেশি টেস্টি হয়। আচারের জন্য আমি এখানে এক কেজির মতো জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা করে জলপাই নিয়ে এভাবে করে চাকুটা ধরে জলপাইটা হাতের মধ্যে এভাবে করে ঘুরিয়ে নিব, তাহলে জলপাইটার পুরো অর্ধেকটা কেটে নেওয়া হয়ে যাবে। আর এমনভাবে কাটতে হবে যেন আঠি পর্যন্ত চাকুটা পৌঁছে যায়। একটা সাইড কেটে নেওয়া হয়ে গেছে। এখন জলপাইটাকে এভাবে করে উল্টিয়ে নিয়ে অপর সাইডটাও এভাবে করে চাকুটা ধরে জলপাইটা হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে অপর প্রান্ত মিলিয়ে মিলিয়ে কেটে নিব। এভাবে করে জলপাইগুলো কেটে নিলে পুরো জলপাইটাই কেটে নেওয়া হয়ে যাবে, একটু জায়গাও ফাঁকা থাকবে না। তাই আমি সবগুলো জলপাই এভাবে করে কেটে নিব। এতে করে ঝাল মশলা মিষ্টি জলপাইয়ের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যাবে আর অনেক বেশি জুচি হবে। এভাবে করে আমার সবগুলো জলপাই কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ছয়টা শুকনো মরিচ একটুখানি টেলে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনিয়া, এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি আর এক চা চামচ সরিষা। এখন মশলাগুলো হালকা একটু টেলে মুচমুচে করে ভেজে নিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর এরই মধ্যে চিনি পুরোপুরিভাবে পানিটা ছেড়ে দিয়েছে। যখন এরকম পুরোপুরিভাবে পানিটা ছেড়ে দিবে, ওই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে এই চিনির পানি সহ জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে চুলার আঁচ মাঝারিতে রেখে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই সময়ে একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে জলপাইগুলো ভেঙে যাবে। আর যখন চিনির পানিটা শুকিয়ে আঠালো হয়ে যাবে, ওই পর্যায়ে জোরে নাড়লেও আর ভেঙে যাবে না। মাঝারি আঁচে কিছুক্ষণ জাল করার পর যখন এরকম ফুটে গেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আমি একটু ঝাল বেশি রাখবো তাই একটু পরিমাণে বেশি দিয়ে নিলাম। আর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদ হাফ চা চামচের অর্ধেক অথবা ওয়ান ফোর চা চামচ দিতে হবে। আমি বেখেয়ালে হলুদের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছি, এতে টেস্টের কোনো কমতি হবে না, জাস্ট কালারটা একটু বেশি গাঢ় হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে বানিয়ে নেওয়া মশলা থেকে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আর স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে জাল করে নিব চিনির পানিটা একদম পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন চিনির পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়ে এরকম জুচি হয়ে আসবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা জুসি আর রসালো হয়েছে। প্রতিটা স্লাইসের মধ্যে রস ঢুকে একদম টুইটুম্বুর হয়ে আছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।